রহমতুল্লাহ। তো আমরা একটা লাইভে চলে এলাম আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজ আপনাদেরকে আমরা কিছু বই দেখাবো। আমাদের এখানে আছে উল্টা সোলেমানি কিতাব, বাংলা হাজিরাত কি দুনিয়া, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সতী লজ্জাতুন নেশা, চন্দন কাঠের কাগজের তৈরি। যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। শয়তানি কালো জাদু কিতাব, তদবিরাত আকসির, এবং আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন চ্যাংমণি চণ্ডাল। দর্শক, সবগুলো বই নিয়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আপনারা যারা বইগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটা আপনারা নিতে পারবেন। যারা ভিডিও দেখছেন অবশ্যই সম্পূর্ণ আমাদের লাইভ জুড়ে থাকবেন। আমি আপনাদেরকে শুরুতেই দেখাবো আসল উল্টা সোলেমানি কিতাব, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ, অর্থাৎ আমার নিজের লেখা গুরুবিদ্যার এই বইটা। বইটার মধ্যে আপনারা পাবেন বিভিন্ন প্রকারের কাজ। বইটা অরিজিনাল বইটা আপনারা এরকম পাবেন। এই যে আসল উল্টা সোলেমানি কিতাব, উল্টা সোলেমানি কিতাব, কিতাবটার লেখক আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। বইটা আপনারা ভিতরের অংশগুলো গেলে এরকম পেয়ে যাবেন। এখানে দেখেন যে অনুমতি, ইজাজতনামা সবকিছু দেওয়া আছে। এবং আপনারা জানেন যে আমার যে প্রকাশনায় আমি আছি সিয়াম বুকশপ থেকে, আমার ঠিকানা যশোর, এবং এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে। বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন চাইলে স্ক্রিনশট করে রাখেন। এখানে বইটার সূচিপত্র আপনারা দেখেন, বইটার সূচিপত্র আপনারা এখান থেকে দেখে কাজ করতে পারবেন। এখানে দেখেন সূচিপত্র, এবং বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা যে চালানি কাজগুলো, সেই চালানি কাজগুলো আপনারা বইটার মধ্যে পাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে দেখাবো বাংলা হাজিরাত কি দুনিয়া প্রথম ও দ্বিতীয় পরিচ্ছেদ একত্রে বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব। কিতাবটা আপনারা জানেন যে বাংলায় টাইপিংয়ে আমি আছি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এই বইটার মধ্যেও আপনারা যে হাজিরাতের কাজগুলো পাবেন, এটা সম্পূর্ণ ইসলামিক আমলিয়াতের তদবিরের বই।
কাজগুলো খুব পাওয়ারফুল এবং আমলিয়াতের, এটা রুহানি শক্তির কাজগুলো এখানে পাবেন। প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ একত্রে এই বইটা। এবার আপনাদেরকে দেখাবো চন্দন কাঠের কাগজের তৈরি আমার ওস্তাদ গুরু সুকুমার বড়ুয়ার একটি বই সতী লজ্জাতুন্নেসা। 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাবের একটি বই এটা। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। ইন্ডিয়ান এই বইটার মধ্যে আপনারা পাবেন যে কাজগুলো, এখানে দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু এখানে স্পষ্টভাবে দেওয়া আছে। এই মূল্যবান বইটা আপনারা সংগ্রহ করতে চাইলে চন্দন কাঠের কাগজের অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই বইটার সঙ্গে আপনারা একটি জাগ্রত রাহু চণ্ডালের হাড্ডি পাবেন। আমি অবশ্যই হাড্ডি জাগ্রত করে আপনাদেরকে দিব, যারা নেবেন যোগাযোগ করবেন। এবার দেখছেন গুরুবিদ্যার আরও একটি বই, এই বইটির নাম শয়তানি কালো জাদু। এখানে দেখেন যে উল্লেখ করে প্রত্যেকটা বিষয় লেখা আছে যে এই বইটাতে এই কিতাবের অধিকাংশ কাজ তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পরীক্ষিত। এই কিতাব থেকে কাজ করতে হলে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের অনুমতি এবং ইজাজত নিয়ে করতে হবে। অর্থাৎ আমার থেকে আমার এই গুরুবিদ্যার বইটা আপনারা ইজাজত আমার থেকে নিয়ে করবেন। এই বইটার মধ্যে সম্পূর্ণ নকশার কাজ পাবেন এবং এই বইটার লাস্ট অংশে কিছু মন্ত্রের কাজ পাবেন। যারা নেবেন বইগুলো সংগ্রহ করবেন, করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থেকে বই কিনতে হলে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমরা আপনাদের মাঝে বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পর্যায়ে আমি আপনাদের মাঝে যে বইটা দেখাবো, এই বইটার নাম তদবিরাতে আকসির। তদবিরাতে আকসির বইটা আপনারা এরকম পাবেন। যারা সংগ্রহ করতে চান বইটার মূল্য 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বই নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঘরে বসে অর্ডার করতে পারবেন। ইসলামিক তদবির এবং ইন্ডিয়ান বই এটা। এখন দেখাচ্ছে চ্যাংমণি চণ্ডাল। চ্যাংমণি চণ্ডাল আপনারা জানেন যে কতটা পাওয়ারফুল বই। এটার মধ্যে চালানি যাবতীয় কাজগুলো পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল সর্বশেষ আমাদের লাইভে দেখানো কিছু বইয়ের ভিডিও। যারা বইগুলো সংগ্রহ করতে চান যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।